একজন মানুষ দেখুন মোরতি সেজে কীভাবে বসে আছে। দেখুন, ইউরোপের একটি সুন্দর সিস্টেম, তারা কিন্তু ভিক্ষা করে না, বুঝছেন? আমাদের বাংলাদেশে যে সহজে মানুষ হাত পেতে ফেলে ভিক্ষার থলি নিয়ে রাস্তায় বের হয়ে যায়, ইউরোপে কিন্তু এমনটা না। ইউরোপে সবাই যার যার প্রতিভা প্রদর্শন করে, মানুষ খুশি হয়ে তাদেরকে সহযোগিতা করে। যেমন দেখুন এই ভদ্রলোকটি, সে তার সাধ্যমতো প্রতিভা দিয়ে মানুষদেরকে খুশি করার চেষ্টা করেছে। আর যে যার মতো করে এখানে দেখুন, এখানে একটি দান বাক্স আছে, এখানে সহযোগিতা করতেছে মানুষ। এটি হলো সুন্দর একটি সিস্টেম। আসলে ইউরোপে এই জন্যই মানুষে বেশি বসবাস করে এবং ইউরোপিয়ানরা সভ্য হয়ে এই জন্যই বেশি। তারা সহজে কারো কাছে হাত পাতে না, তারা যার যার প্রতিভা দেখানোর চেষ্টা করে, মানুষ খুশি হয়ে সহযোগিতা করে। এটাই নিয়ম।